আসসালামু আলাইকুম অ্যান্ড welcome back আরেকটা নতুন ভ্লগে। হতাশ ছাড়ার কামটা দেখছেন, হতাশ ছাড়া পায়ের নিচে বয়ে বয়ে ম্যাও ম্যাও করতেছে, বেটা সর আনতে নিচে যাবো। আর বেড়া মানুষের যে মেকআপ করে এটা তারা না দেখলে বোঝা যায় না কখন থেকে নিচে নেমে খাড়ায় আছে, আর এটা নিচেই নামতেছে না, মেকআপ করতে করতে দিন শেষ করে ফেলাইছে। তো যাই হোক, আজকে আমরা শহরে যাচ্ছি আর আমাদের রাস্তার মধ্যে এই যে জ্যাম তোমরা দেখে বুঝতেই পারছো, because of আজকেও বৃহস্পতিবার, আর যার কারণে জ্যামটা বৃহস্পতিবার থাকবেই, এটা স্বাভাবিক। গত বাড়িতে যাওয়ার ভ্লগেও বৃহস্পতিবার ছিল, ওই দিন কেমন জ্যাম ছিল সেটা তোমরা দেখতে পারছো। সেন্টারের দিকটা একটু ফাঁকা আছে, সামনে দিয়ে গেলেই বুঝতে পারবে জ্যামটা কত ভালো করে লাগছে। যদিও আমরা কেপিজেডের মাঝখান দিয়ে বহুত দিন পরে ঢুকছি, আর রাতের বেলা কেপিজেড দেখতে বরাবরই ভালো লাগে, দিনের বেলা ভালো লাগে, বাট রাতের বেলা আমার কাছে একটু বেশি ভালো লাগে। আর কেপিজেডের রাস্তাটা সে মানে মাঝখানে যদি ওই সব জিনিসপত্রগুলো দিয়ে বাদ না দিত, গাড়ি মনে করো যে টাইম একশো একশো ফিল পাওয়া যেত, কিন্তু তারা ইচ্ছা করে বাদটা দিয়ে রাখছে যাতে গাড়ির স্পিড বেশি একটা তোলা না যায়। আর এই রাস্তাটা কাজ করতেছে। তো যাই হোক, ডাইরেক্ট চলে আসছি আমরা আমাদের ব্রিজের উপরে। আর ভ্লগের মধ্যে ব্রিজ না থাকলে কিন্তু ভ্লগ অসম্পূর্ণ, এটা তোমরা সবাই জানো। তো আমরা সামনের দিকে আগায় যেতেছিলাম আর জ্যামের জন্য অপেক্ষা করতেছিলাম। বৃহস্পতিবার জ্যাম কই গেল আমরা সেটা ভাবতে ভাবতেই যে মাত্র ব্রিজের নিচের দিকে নামতে যাব, হঠাৎ করে সামনের দিকে আইসা দেখি গরু কতগুলো খাড়া আছে, মানে হলো গাড়ি কতগুলো খাড়া আছে। আর এখানে কুরবানি যেহেতু চলে আসতেছে, আপকামিং কুরবানিদের ভ্লগও আসতেছে, সাথে সাথে গরু আসতেছে, তো সেগুলো দেখার আমন্ত্রণ রাখা আপাতত সামনের দিকে আগাইতে হবে আমাদের, কারণ হলো আজকে আমাদের লক্ষ্য হলো বাইরের দিকে যাওয়া। আর এই যে জ্যামটা যে পড়ছে, মনে করো যে মাত্র ধরা শুরু করছে, বেশি আমরা সাড়ে আটটার দিকে বাড়িছিলাম তো এর জন্য তখন অত বেশি ধরে নাই, বাট ধরা শুরু করছে প্রথম প্রথম আস্তে আস্তে। এটা যত রাত বাড়বে তত জ্যাম বাড়বে, এটা হলো সিস্টেম। যেহেতু অফিসিয়াল গাড়ি নিয়ে গেছিলাম যার কারণে খুব একটা ক্যাচাল হয় নাই। আর এই যে আমি রাস্তার মধ্যে দাঁড়ায় থাকতে থাকতে হঠাৎ করে সাকিব আল হাসানটা দেখলাম। আর চট্টগ্রাম যেহেতু তামিমের এলাকা, এর জন্য তামিমকে উপরে দিছে, সাকিবকে নিচে দিছে। এখানে পলিটিক্স করা হয়েছে, সাকিব আল হাসানকে কেন নিচে দেওয়া হবে? সাকিব আল হাসান একজন এমপি, তাকে সম্মান করার দরকার। যাই হোক, এগুলো ফালতু কথা বাদ দিয়ে আমরা সামনের দিকে আগানোর চিন্তা ভাবনা করি। আমি এসব ফালতু জিনিসের মধ্যে নাই। তো এই যে মাঝে মধ্যে আমার চেহারাটা তো একটু দেখানো দরকার, কারণ হলো আমি যে এই ভ্লগটা ভয়েস ওভার করবো এটা আমি আগে থেকে নিশ্চিত ছিলাম, যার কারণে আমি আমার চেহারাটা দেখা নিলাম। আর এই যে রাস্তাটা খুব সুন্দর লাগছে, কিন্তু রাস্তার মধ্যে যেতে যেতে আমাদের গাড়ি একটু সমস্যা ছিল, যার কারণে গাড়ির গ্লাসটা খুলে দেওয়া লাগছে। ফালতু গাড়ি, অফিসিয়াল সরকারি গাড়ি তো গরিব মার্কা গাড়ি। এরপর আমরা এক দৌড়ে চলে আসছি হলো জিএসি মোড়ে। আর জিএসি মোড়ে আইসা দেখি যে মোটামুটি এলাকায় একটু সরগরম আছে, কারণ এই এলাকায় সবসময় গাড়ি থাকে। তারপরে আমরা গাড়িটা ঘুরাইয়া সুন্দর মতো চলে গেছি গিয়া খুলশির সামনে। মাঝখানে অনেকগুলা জাম কাট দিছি, এতগুলা রাস্তা দেখানো সম্ভব না, কারণ আমি ভিডিওতে এমনিতেই রাস্তা যাইতে দুই মিনিট চার তিন মিনিট রাস্তা দেখাইছি, আইতেও তিন মিনিট রাস্তা দেখাইছি, মাঝখানে ব্লক করছি মাত্র চার পাঁচ মিনিট। তো আমরা চলে আসছি আমরা যে রেস্টুরেন্টে খাবো এই রেস্টুরেন্টের সামনে। আর রেস্টুরেন্টের খাবারের অবস্থা বেশি খারাপ ছিল, আগেই ফাঁস করে দিলাম। যাই হোক, আমরা আজকে বুফে খাইতে আসছি। কত হলে এইটা আমরা এখন গাড়িটা পার্কিং কইরাই মনে করো যে পিছন দিকে গাড়িটা রাইখা দৌড় দিছিলাম, কারণ আমার প্রচুর খিদা লাগছিল। দুপুরবেলা আমি ভাত খাই নাই, যার কারণে আমার খিদায় মাথা মাথা পুরো ঘুরাইতেছিল। আর এদিকে ফুল গ্যাং স্যাং আছে, আমাদের বিল্ডিংয়ে সবাই গেছিলো আর কি। তো তারপরে এটা যাইয়া বয়ে বসে ছবি তুলতে আমি হঠাৎ ছাড়া খিদা লাগছে, আগে যা খায়া লই পরে ছবি তুলিস। পরে অবশ্যই তার ছবি তুলে দিছি এখানে। তো আমাদের জায়গাটা সুন্দরই ছিল মোটামুটি। এই রেস্টুরেন্টের নাম হলো গোল্ডেন স্পুন, এটা খুলশিতে অবস্থিত, রাস্তার পাশেই দেখা যাবে যাওয়ার সময়। কিন্তু এটার বুফেটা মোটেও ভালো না, বারোশো টাকা না তেরোশো টাকা নিচে মনে হয় বুফে। কিন্তু জিনিসপত্র ঠিক আছিল, বাট খাবারের স্বাদটা খুব বেশি একটা না, যার কারণে আমার কাছে বেশি একটা ভাল লাগে নাই। তো এই যে জিনিসপত্র মোটামুটি আছে, কয়টা আইটেম ছিল গুইনা দেখি নাই, সবগুলো আইটেমই আমি খাইছি, দুই একটা স্পেসিফিক জিনিস বাদে বাকি সব কিছু দুই তিনবার চার পাঁচবার করে খাওয়া হয়েছে। আর যেহেতু টাকা উঠানো দরকার ছিল এর জন্য আমি একটু ওভারলোড করে খাইছি, যদিও বা সব খাবার আমার কাছে ভালো লাগে নাই। বিশেষ করে মুরগির কয়েকটা আইটেম ছিল যেটার অবস্থা একটু বেশি খারাপ ছিল। আর মুসাব্বারে ভিডিও করতে গেছিলাম, কাইটে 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 কুচি কুচি করে বানাইছে ভিডিওগুলো। আর আমি একটা প্লেটের মধ্যে এতগুলো খাবার নিয়েছিলাম, মানুষ আমার দিকে আক করে চাইছিল, কিচ্ছু করার নাই, টাকা উঠাইতে হইব। কথা হলে এটা বুফে খাইতে গেলে টাকা উঠানো লাগবে। আর এটা বুফে থেকে এই রেস্টুরেন্টের নর্মাল খাবারগুলো আমার কাছে ভালো লাগছে। এর আগে আমি নর্মাল খাবার ট্রাই করছিলাম, ওগুলোই বেশি মজা ছিল আমার যতটুকু মনে হয়। তারপরও যদি কারো মন চায় যে রেস্টুরেন্টটা সুন্দর আছে দেখতে অবশ্যই, তারপর কারো যদি মন চায় যে রেস্টুরেন্ট দেখতে যায় বুফে খাবে তাহলে সে খাইতে পারে। কিন্তু আমার আমার পরামর্শ হলে আপনি যা দয়া করে বুফেটা না খায় তাদের অন্যান্য খাবার ট্রাই করতে পারেন, অন্যান্য খাবার মজা আছে। তো যাই হোক, যেহেতু প্রথম দিকে খিদা বেশি ছিল অতএব অত কিছু বুঝি নাই, যা যা সামনে পাইছি মনে করো যে সব কিছু একবারে লইয়া উড়া ধুরা খাওয়ান মারা দিয়েছি। সবার প্রচুর খিদা লাগছিল যতটুকু বুঝছি, সন্ধ্যাবেলা কেউ নাস্তা না খায় বেরিয়েছে তো। আর মনে করে যে আমি এই যে আমি মানে তখন আমার কোনো মাথা কাজ করতেছিল না, আমি ডাইরেক্ট উড়া ধুরা মারতেছিলাম। তারপরে কিছুক্ষণ পরে বুঝতে পারছি যে হ্যাঁ এগুলোর স্বাদ ভালো, এগুলোর স্বাদ খারাপ। আর ওইটা তো মনে করে যে প্লেট ভরাইতে ভরাইতে তো হারাই গেছিল, কিন্তু মনে এক কেজি মাংস লয়ে এসে খালি তাকে মাংস খায় টাকা উড়ায় ফেলাবো, খাসির গোস্ত দিয়ে টাকা উড়ায় ফেলাইছি, তা পুরাটা প্লেট ভর্তি করে মাংস লয়েছে, কি একটা অবস্থা, একবারে একশো একশো। তারপরে আমি কতগুলো আলু ডালু নিয়ে আসছিলাম, আর এদিকে বাংলাদেশে খেলা দেখতেছিলাম, ইউএসের সাথে খেলা, মেজাজটা পুরো খারাপ হয়ে যায় এটার খেলার কথা মনে করলেই আমার। তো তারপরে আমরা একটু ডেজার্টের কোনায় আসছিলাম, আমরা প্রায় সাত আট বারের উপরে মনে আসছি, না আরও বেশি হবে, দশ বারো বার। এই পাশে যে কয়েকটা আপু বসা ছিল এগুলো আমাদের দিকে আক করে চাইছিল, আর যে ভাইয়ারা এখানে আইসক্রিম দিতেছিল এটা তো কোনো কথাই নাই, এটা বারবার কইতেছে কিরে পোলা পানিগুলো এখানে বারবার কি লেগে আসে। কারণ হলো আমাদের কাছে নর্মাল খাবারের থেকে এই মিষ্টির কর্নারটাই আমাদের কাছে বেশি ভালো লাগছে, এর জন্য বারবার আসছিলাম। বাট এই দইটা ভাই এত ফালতু ছিল, আমি ভাবতেও পারিনি দইটা এত ফালতু হবে। বাকি জিনিসপত্র ঠিক আছে, কেক ওয়ান নাম্বার ওয়ান, তারপরে কাস্টার্ড মাস্টার যা যা আছে বাকি সব কিছু ঠিক আছে, স্যুপ টুপ এগুলো ঠিক আছে, নাস্তার মধ্যে যা যা আছে এগুলো সব ঠিক আছে, বাট এই মিষ্টি দইটা এত জঘন্য করছে। যাই হোক, এলাকাটা দেখতেই পাচ্ছ কি অবস্থা, এলাকাটা মোটামুটি সুন্দর আছে। যদি কেউ অনুষ্ঠান করতে চায় তার জন্য এই এলাকাটা মোটামুটি ভালো হবে, যেহেতু একটা ভালো একটা জায়গা।
দেখি একটু এদিকে এক্সপ্রেশন দাও।
দেখতেছে আমরা কি খাইতেছি, তাহলে তো সমস্যা।
কেসা সেই
একবার ভ্যানিলা, একবার দই, আবার লাগে চকলেট।
সেই না,
এটা কি, এটা কি ছিল? দই।
সেই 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 লিজেন্ডারি আলু।
ঠিক আছে, দশটা বাজে যায়, চলো।
ও ভাই গরম পানি, গরম পানির জিনিসপত্র আয়া পড়ছে। হ্যাঁ
রাগ আছে সব টিস্যুর উপরে ঝাড় দে, টান দে, টান টান দে, দে বেটা।
কিছু বলবো না।
কে না টিস্যু লাগবে বেটা, দে বেটা, তালাই দিছিস বেটা, যা। তারপর মজা ফাজলামি করে আমরা বাইরে ছিলাম, বাইরে হয়ে আমরা একটু দেখতেছিলাম এটা সাজায় রাখছিল। পরের দিন একটা বিয়ের অনুষ্ঠান ছিল, যার কারণে এটা সাজানো ছিল। আর এখানে একটু স্টাইল নিতেছিল, বাট আমি তার ভিডিও করছি তো খেয়ালও করে নাই মনে হয়। আমরা অবশ্য বেশিক্ষণ ছিলাম না, যদিও বা বুফের টাইম তিন চার ঘন্টা ছিল, বাট আমরা যেহেতু যাইতে যাইতে সাড়ে নটা বাজায় ফেলাইছিলাম, অতএব বেশি একটা দেরি করার সময় ছিল না, আমরা এক দেড় ঘন্টার মতো ছিলাম। আর শেষের দিকে এরকম সব কিছু বন্ধ করে ফেলেছি, তখন আমি ভাবলাম যে হালকা করে ভিডিও করে নিই। তারপর এখানে পালাক্রমে ফটোশ্যুট চলতেছিল, আর আমি এখানে বসে বসে ভিডিও করতেছিলাম। এই যে একজন একজনের তুলে দিতেছে, আমি আমার ক্যামেরাম্যান দিয়েও একটা ছবি তুলে নিয়েছিলাম। বাট ওদের ঝাড়বাতি ঝাড়বাতিগুলো সুন্দর আছে, গোল্ডেন স্পুন, তা গোল্ড মানে জিনিসপত্র সুন্দর আছে। তারপরে আমরা নিচের দিকে আসছি, যেহেতু তখনও কিছুক্ষণ সময় বাকি ছিল, খাবার হজম করা দরকার ছিল। আমরা সুপার শপে ঢুকে গেছিলাম গা, সুপার শপে ঢুকে হালকা পাতলা একটু ধাপ্পা মারা দিলাম, কারণ অনেকদিন ধরে পারফিউম পারফিউম করতেছিলাম, তো পারফিউমটা ফাইনালি পেয়ে গেছি। খুব একটা পছন্দ না হলেও পারফিউম দরকার ছিল দেখে তাড়াতাড়ি নিয়ে নিছি। আর রাত্রেবেলা যেহেতু বেশি রাত হয়ে গেছিলো, সব কিছু বন্ধ করে দিয়েছে, চেষ্টা আমাদের জন্য অল্প একটু দরজা খোলা রাখছিল। এখান থেকে আমরা তাড়াতাড়ি বাইরে হয়ে গাড়িতে উঠে গেছি, যেহেতু অনেক রাত হয়ে গেছে। আর সেদিন চাঁদটা দেখতে মারাত্মক লাগতেছিল। আর এই আর কি, ঢাকার বাসগুলো ঢুকতেছিল, যেহেতু রাত দশটা পার হয়ে গেছে, সাড়ে দশটা না এগারোটা বাজে আমার মনে নেই ঠিক টাইম কয়টা ছিল। স্লিপার কোচ, স্বাধীন ট্রাভেলস, সেই মানে সবগুলো বাসই ঢুকতেছিল। এখানে আরেকটা বাস ছিল, এটা কি ছিল আমার খেয়াল নাই, হুন্ডা কোনো একটা বাস ছিল। মূল কথা হলে গিয়ে এই ভিডিওটা আমি শ্যুট করছি প্রায় এক মাস হয়ে গেছে কি, আমি এক মাস পরে ভয়েস ওভার দিতেছি, মানে বুঝতে পারতেছো কতটা আলসে হয়ে গেছি কি আমি। তো যাই হোক, ভিডিওটা প্রায় শেষের দিকে চলে আসছি আমরা। তারপরে আমরা আসার সময় হুন্ডাইয়ের শোরুমের সামনে দিয়ে আরও কি কি মিৎসুবিশি শোরুম, হোন্ডা শোরুম সব কিছুর সামনে দিয়ে আইতেছিলাম, আর এমন কলজার মধ্যে লাগতেছিল, মানে গাড়িগুলো তারা এমন করে খাড়া করায় থুইছে যেগুলো ডাইরেক্ট কলজার মধ্যে যা গুতা মারে। তো যাই হোক, ওয়ান ডে ইনশাল্লাহ আমরা গাড়ি কিনবো, চট্টগ্রাম থেকে না কিনি ঢাকা থেকে ইনশাল্লাহ কিনবো, সেদিন দেখা যাবে, সমস্যা নাই। আজকে আপাতত এখান থেকে বিদায় নেই। আর এই যে রাত বাজে এগারোটা আট, যদি বা মনে হয় ঘড়িটা একটু স্লো। আর রাস্তার মধ্যে অবস্থা দেখে তো আমি কই সুবহানাল্লাহ, এগারোটা বাজে চট্টগ্রাম শহরের এই অবস্থা। চট্টগ্রাম শহর বেশি বড় না, ছোট একটা শহর, বাট এত গাড়ি বাইরে ভাই কোত্থেকে যে বাইরে রাত্রেবেলা এত গাড়ি আল্লাহ জানে। আমি মনে করছি রাত বেশি গেছে, গাড়ি থাকবো না, রাস্তায় টান দিব একটা উঠে যাবো গা। তবে যেতে যেতে আমরা রাস্তার মধ্যে আমাদের সে বহুল পরিচিত শরীফা আর্ট স্কুল দেখে ফেললাম, মানে নামটা এত বেশি পপুলার হয়েছে। যাই হোক, এই যে উল্টা বাসার রাস্তা দেখ ভাই কি পরিমাণ জ্যাম, মানে বৃহস্পতিবার এরকমই জ্যাম হয়, কিছু করার নাই, বৃহস্পতিবার এগুলো হয়। তো তারপরে আমি আবার আমার একটা ভিডিও নিয়ে নিলাম, যেহেতু ভ্লগের আর কোনো ফুটেজ পাইতেছিলাম না, তাই নিজের ভিডিও নিয়ে নিয়ে কোনো রকম দশ মিনিটটা ক্রস করেছি ভিডিওটা, কারণ হলে ভিডিওটা আরেকটু ভালো করে করা দরকার ছিল। যাই হোক, আমরা আবার চলে আসছি আমাদের ব্রিজের উপরে। আর ব্রিজের উপরে যদি আমি ভিডিও না করি তাহলে তো আমার ভিডিও হয় না, এটা তো জাতি সবাই জানে। তো যাই হোক, রাত্রেবেলা চট্টগ্রাম দেখতে সুন্দরই লাগে ব্রিজের উপর থেকে। আর গাড়ি ঘোড়া ওই পাশেটা দেখেই বুঝতে পারতেছে শহর থেকে কি পরিমাণ গাড়ি আসছে। আর এখানে জুম করে একটু গরুর হাট দেখা যাচ্ছিলাম, বাট গাড়ি এত স্পিড আনতেছে যে গরুর হাট বোঝাই যায় নাই। তারপরে আমরা ঢুকে গেছি কে হ্যান দিয়ে, আর আমরা চিল নিয়ে ফিল করতে করতে আয়া পড়ছি।
তার ভেতর রং বেরঙের বার্নিশ করা দেখতে গরি কি।
যাই হোক ভাই, তিন চার সেকেন্ডও মানে কপিরাইট দিয়ে দেবো, যাই হোক এটা ব্যাপার না, বাট আকাশটা সেই লাগতেছিল, চাঁদ মামা যেহেতু একবার পারফেক্টলি ফিটটা ছিল, এর জন্য আরও বেশি মারাত্মক লাগতেছিল। যাই হোক, আমরা এই রাস্তাতে উঠতে উঠতে চলে আসছি আমাদের ড্যাব কলোনির সেই পরিচিত রাস্তায়। আর এখানে দেখতে দেখতে আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই ছিল। দেখার জন্য thank you so much. সামনে ঈদের ভ্লগ আসছে, তারপর এইচএসসি ভ্লগ আসছে, lots of vlog are coming, ও মাঝখানে একটা কলেজের ভ্লগও আসতেছে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নতুন ভ্লগ।